বন্ধুরা নমস্কার। বিষয়, আমরা কেন অসুখী? বন্ধুরা, Ramakrishna Mission Institute of Culture থেকে একটি বুলেটিন বার হয়। তো এপ্রিল সংখ্যায় সেখানে একটি লেখা দেখছিলাম। সেখানে ভারী চমৎকারভাবে এই যে আমরা সবসময় নিজেদের অসুখী করে রেখে দিয়েছি, এর মূলে কি দেখবেন সেখানে the power of praying for others একটা হেডিংয়ে এই কারণটি দেওয়া আছে। তো একজন প্রেসিডেন্ট মহারাজের কাছে কোনো এক ভক্ত মহিলা এসে এরকম দরবার করলেন যে আমার তো কই সেরকম আধ্যাত্মিক কোনো উন্নতি হচ্ছে না, আমার মন কেন বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তো মহারাজ খুব সোজা সাপটা তার জবাব জবাবের উত্তরে বলেছিলেন যে দেখো, তোমরা তোমার নিজের এবং নিজের পরিবারটির কথাই সবসময় ভেবে চলেছ, তাদের সুখ শান্তি সুবিধা অসুবিধার কথাই ভেবে চলেছ। তুমি কি তোমার একবারও তোমার পরিবারের বাইরে যে একটা জগৎ আছে, তোমার প্রতিবেশী আছে, তাদের কথা ভাবো, সেই মানুষগুলোর কথা ভাবো কি? বন্ধুরা, মহারাজের এই যে চরম উক্তিটি, সেটা যে কতখানি অমোঘ সত্য সেটা আমরা চারিপাশে চাইলেই বুঝতে পারি। সব সময় আমরা নিজের জন্য ছুটে চলেছি, নিজের অবসাদ, নিজের কষ্ট, নিজের দুঃখ এই বয়ে বেড়াচ্ছি। আর এত ভারী হয়ে রয়েছি আমরা যে অন্যের আর দুঃখ কষ্টের ভার কি করে বহন করব। সেই গুড সামারিটানস আর কোথায় আছে, যারা জাতি ধর্ম নির্বিশেষে এসে ঝাঁপিয়ে পড়ে অন্যের কল্যাণে, নিজের সুখ শান্তি সুবিধা অসুবিধা ওই শিখেই তুলে রাখেন।
সবাই যে ঈশ্বর বিশ্বাস করবে এরকম কোনো কথা নেই, সবাই যে ঈশ্বরকে ভালোবাসবে এরকম কোনো কথা নেই, কিন্তু নাই বা ঈশ্বরকে ভালোবাসলো, নাই বা ঈশ্বরকে বিশ্বাস করলো, কিন্তু একটা বিশ্বাস নিয়ে যদি সে জীবনে এগোতে পারে, অন্যেও তো আমারই মতো মানুষ। আমার যেমন পরিবারের কেউ অসুস্থ হয়ে গেলে পরে আমি অস্থির হয়ে যাই, খেতে না পারলে আমার কষ্ট হয়, অন্য পরিবারগুলো তো ঠিক তেমনই হয়। আমি আমার গৌরব গাথায়, আমার গুণকীর্তনে আমি কত উচ্ছ্বসিত, কই অন্যের যখন এরকম কোনো গৌরবের কথা হয় কেন আনন্দ পাই না? কেন পরশ্রী কাতরতায় সিক্ত হয়ে উঠি, ভারাক্রান্ত হয়ে উঠি? আমরা ভাবতে পারি না অন্যের কথা। আর এরই মূলে রয়েছে আমাদের এই মনের অসুখ। এই জন্য সব কিছু থেকেও আমরা সুখ পাই না। অর্থের অভাব নেই, নাম ডাকের অভাব নেই, তবুও অসুখী আমরা। নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে মরছি, কেউ কেউ নিজের পরিবারের মধ্যেই প্রতিযোগিতা করে মরছি, তো প্রতিবেশীর কথা তো ছেড়েই দিলাম। কি হবে এই ঐশ্বর্য নিয়ে, নাম ডাক নিয়ে, যার দ্বারা আমি অন্যের মুখে হাসি ফোটাতে পারলাম না, যার সুখ দুঃখের আমি ভাগিদার হতে পারলাম না, কি হবে নিজের ওই ওই ঐশ্বর্য নিয়ে, নিজের নাম ডাক নিয়ে? আমাদের এই অশান্তির মূলে রয়েছে। কেউ দেখুন সামান্য কটা পয়সা আয় করে কঠিন কায়িক পরিশ্রমের দ্বারা, কেউ নালা নর্দমা পরিষ্কার করছে, কেউ মাঠে ফসল ফলাচ্ছে, কেউ কারখানার একজন সামান্য বেতনের শ্রমিক। ও যে পয়সা আয় করে, হয়তো দেখা গেল সে এমনই বড় লোক, ওই পয়সা সে একদিনের চা খাওয়াতেই উড়িয়ে দেয়, জল খাওয়ারেই উড়িয়ে দেয়, তবুও দেখুন সে সুখী না। অথচ ওই গরিব মানুষগুলো কিন্তু সুখী। তারা কিন্তু রাতে খুব আনন্দের সঙ্গে তারা নিদ্রায় যায়, তাদের সুখ নিদ্রা হয়। তার কারণ কি? তারা সবার সঙ্গে মিশতে জানে, তারা নিজের গুণকীর্তন নিয়ে ব্যস্ত থাকে না, বদলে তারা মানুষকে তার সংসার এবং প্রতিবেশীর জন্য না ঝাঁপিয়ে পড়ে প্রয়োজনে। এইরকম মনের দৈন্যতায় সে ভোগে না। তো সেখানে ভারী চমৎকার একটি এরম বলা হয়েছে, to be in happiness we have to keep others in happiness as well. যদি নিজে সুখী থাকতে চাও না, যদি সুখী হতে চাও, অন্যকেও সুখ দেওয়ার চেষ্টা করো, দেখবে আপনি সুখ তোমার পেছনে পেছনে চলে আসবে। আরেকটি খুব মূল্যবান কথা সেখানে রয়েছিল, Unselfishness can offer us real support and protection. এই যে আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা সবসময় ভাবছি কেউ তো আমার পেছনে নেই, সব শত্রু সব আমার ক্ষতি করবার জন্য পিছনে পড়ে রয়েছে। এই পাগলামি থেকে আমরা মুক্তি তখনই পাবো যখন আমাদের মধ্যে থেকে না এই আত্মকেন্দ্রিকতা দূর হয়ে যাবে। যখনই আত্মকেন্দ্রিকতা থেকে আমরা মুক্ত মুক্তি পাবো, মুক্ত হতে পারবো, তখন আমাদের মধ্যে এই নিরাপত্তাহীনতা আসবে না। এরকম মনে হবে না যে আমার তো কেউ সাহায্য করবার আমার পেছনে নেই। এই দুর্বল চিন্তাগুলো তাকে গ্রাস করে তার শান্তি নষ্ট করবে না। একটা কথা আর খুব কমন কথা আছে দেখবেন প্রচলিত, নিজে বাঁচো, অন্যকে বাঁচার সুযোগ করে দাও। এটিই হলো সুখ শান্তির আসল বীজ। নমস্কার বন্ধুরা।